ভাদ্র মাস পড়ার সাথে সাথেই পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুরের শত শত গ্রামে সন্ধ্যা হলেই শুনতে পাওয়া যায় কুমারী মেয়েদের সুমধুর কণ্ঠের ভাদু গান। সারা ভাদ্র মাস জুড়ে নারী পুরুষ সমবেত হয়ে নৃত্যগীতের মাধ্যমে এই ভাদু উৎসব পালন করে থাকে। ভাদু কে? তিনি কোন দেবী? তিনি কি কোনো আদেও দেবী নাকি কোনো সাধারণ মেয়ে? এইসব নিয়ে নানান জনশ্রুতি আজও শুনতে পাওয়া যায়। আজকের এই ভিডিওতে তারই মধ্যে কয়েকটি আপনাদের সামনে তুলে ধরব, কিন্তু তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো জনশ্রুতি অনুযায়ী পঞ্চকোট রাজ্যের রাজা ছিলেন অত্যন্ত প্রতাপশালী। তার কাছে সবই ছিল, কিন্তু অভাব ছিল একটি কন্যা সন্তানের। রাজা তাই দেবী দুর্গাকে নিজের কন্যা রূপে কল্পনা করতে থাকে। ভক্তের এই ডাক দেবী স্বর্গ থেকে শুনতে পান এবং রাজার মনস্কামনা পূর্ণের জন্য দেবী মর্তে আগমন করেন। একদিন রাজা মানভূমের জঙ্গলে শিকারে বের হন এবং সেখানে গিয়ে তিনি হারিয়ে যান। জঙ্গলের গভীরে গিয়ে তিনি দেখতে পান একটি ছোট্ট অপরূপ সুন্দরী বাচ্চা মেয়েকে। ওই মেয়েটি মাটির ঢিপির ওপর বসেছিল। রাজার তখন স্নেহ মায়া হয় ওই বাচ্চা মেয়েটিকে দেখে। রাজা তখন ওই বাচ্চা মেয়েটিকে নিজের রাজপ্রাসাদে আনেন এবং কন্যার মতো তাকে লালন পালন করতে লাগেন। রাজা যেদিন মেয়েটিকে পেয়েছিল সেদিন ছিল ভাদ্র মাসের প্রথম দিন। তাই ওই মেয়ের নাম রাখা হয় ভদ্রেশ্বরী, ডাকনাম ভাদু। আর এইদিকে স্বর্গে নেমে আসে মহাবিপর্যয়, কারণ দেবী দুর্গা স্বর্গে নেই। দেবী দুর্গার বিরহে শিব তখন জর্জরিত, সঙ্গে দেবগুলো চিন্তিত। তাই তখন নারদমুনি ঠিক করলেন তিনি মর্তে যাবেন। নারদমুনি তখন ঘুরতে ঘুরতে পঞ্চকোটে এসে জানতে পারলেন দেবী দুর্গা এখানে কন্যা রূপে রয়েছে। নারদমুনি তখন বৃদ্ধ গায়কের বেশ ধরে প্রাসাদে প্রবেশ করলেন। এরপর তিনি গানের মাধ্যমে দেবী দুর্গাকে শিবের বিরহের কথা জানালেন। যাই হোক, এটি শুনে দেবী দুর্গা আর নিজেকে স্থির রাখতে পারলেন না। তিনি নারদমুনির সঙ্গেই কৈলাসে রওনা দিলেন। আর এইদিকে পঞ্চকোটের রাজারানী তখন কষ্টে ভেঙে পড়লেন, কারণ তারা সদ্য তাদের কন্যাকে হারালেন। কৈলাস থেকে মা দুর্গা রাজার এই অবস্থা দেখলেন এবং তিনি মর্তে নেমে এলেন। প্রাসাদে এসে দেবী নিজের আত্মপরিচয় দিলেন রাজার কাছে এবং রাজা তা দেখে সব শোক ভুলে নিজের জীবনকে সার্থক মনে করলেন। শোনা যায় এরপর থেকেই এই মা দুর্গাকে উদ্দেশ্য করেই ভাদু উৎসব পালিত হচ্ছে। আর সেই দিন ছিল ভাদ্র মাসের সংক্রান্তি। শোনা যায় ওই রাজাই নাকি ভাদু পূজার প্রচলন করেছিলেন। তবে এটি হলো পুরোহিতদের মধ্যে প্রচলিত একটি জনশ্রুতি। আবার সাধারণ মানুষরাও অন্য একটা জনশ্রুতিতে বিশ্বাসী।
তাদের মতে ভাদু নামে এক রাজকুমারী ছিল, যে রাজকুমারী হবার সত্ত্বেও একজন সাধারণ ছেলেকে ভালোবেসেছিল। সাধারণ ছেলেকে ভালোবাসার কারণেই ভাদুর এই ভালোবাসা কোনোদিনই পূর্ণতা পায়নি এবং পারিবারিক চাপেই নাকি তিনি একদিন আত্মহত্যা করেন। সেই থেকেই নাকি ওই রাজকন্যার স্মৃতিকে জীবিত রাখার জন্যই এই ভাদু উৎসব পালন হয়ে আসছে। এটা গেল দ্বিতীয় জনশ্রুতি। এরপরে আরও একটি জনশ্রুতি আছে যেটি সব থেকে ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ এখান থেকে আমরা জানতে পারি শুধুমাত্র অনুন্নত হিন্দুরাই এই দেবীর কেন পূজা করে থাকেন। মনে করা হয় এরপর থেকেই ভাদু সাধারণ একটা মেয়ে থেকে একজন দেবীতে রূপান্তরিত হয়। তো যাই হোক, গল্পটা এই রকম। ভাদু একজন রাজকুমারী, কিন্তু সে গুণে দেবী তুল্য। কারোর দুঃখ কষ্ট দেখলেই তার প্রাণ কাঁদে। সেই সময়কার অন্ত্যজ শ্রেণীর বাউরি এবং বাগদিদের প্রায়ই অত্যাচারের মুখে পড়তে হতো। অবশ্য সেই সময় এইগুলো খুবই কমন ব্যাপার ছিল। শাসকেরা প্রায়ই অন্ত্যজ শ্রেণীর মানুষদের শোষণ করে আসছে যুগে যুগে। কিন্তু ভাদু রাজকুমারী হলেও ওই অন্ত্যজ শ্রেণীর প্রতি খুবই দয়া দাক্ষিণ্য দেখাতেন। তাদের কষ্টও ভাদু নিজে ফিল করতে পারত এবং ভাদু এই অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করতে লাগেন। এ দেখে রাজা কিন্তু খুব একটা খুশি হননি। তিনি এই বিদ্রোহকে কঠোর হাতে দমন করে। ভাদু এই মহৎ কাজে ব্যর্থ হয়ে আত্মহত্যা করেন। এরপর থেকেই ওই অঞ্চলের অনুন্নত শ্রেণীর বা অন্ত্যজ শ্রেণীর মানুষেরা এই ভাদুকে শ্রদ্ধা এবং ভক্তি করতে লাগেন। শোনা যায় সেই থেকেই নাকি এই ভাদু উৎসবের প্রচলন হয়। অ্যাকচুয়ালি উৎসবের শেষে যে করুণ সুরে গান গাইতে গাইতে তারা নদীর দিকে যায়, সেটি হলো ভাদুর শবযাত্রা। একটু খেয়াল করলেই আপনারা দেখতে পাবেন তারা কিন্তু ভাদুর মূর্তিকে শুইয়ে নিয়ে যায়। আর এই গানগুলোর যদি ভালোভাবে একটু অর্থ বের করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এই গানগুলোর মধ্যে কিন্তু একটা করুণতা লুকিয়ে আছে।
ভাদু তোমার ভাবনা কিসে, বিয়ে দেব মাসের শেষে।
ভাদর মাসে এলে তুমি আর তো এলে না,
ভাদুর মাসে এলে ভাদু আর তো এলে না।
না ভাদর মাসে আসে ভাদু আর তো আসে না,
ভাদুর মাসে আসে ভাদু আর তো আসে না।
ভাদু মনে কোথায় তুমি, কোথায় যাবে বলো না, একটা কথা শোনো না।
ভাদু মনি কোথায় তুমি, কোথায় যাবে বলো না, একটা কথা শোনো না। ভাদু মনি কোথায় তুমি।
এই ভাদু দেবীর মূর্তি অত্যন্ত সুন্দর হয়। সাধারণত তার গায়ের রং হয় হলুদ, টানা টানা চোখ এবং কপালে একটি টিপ থাকে এবং মাথায় থাকে শোলা বা রাংতার তৈরি বড় সাইজের মুকুট। তিনি পরনে পরে থাকেন একটি লাল রঙের শাড়ি। তার দুটি হাত, একটি হাতে থাকে ধানের শীষ এবং অপরটিতে সন্দেশ বা মন্ডা। সাধারণত 2 ফুটের বেশি কিন্তু এই মূর্তিগুলির হাইট হয় না।
এই ভাদু উৎসবে কুমারী মেয়েদের প্রাধান্য লক্ষ্য করা যায়। কুমারীরা ভাদ্র মাস এলেই নিজের নিজের তৈরি মূর্তিগুলিকে নিয়ে গ্রামের সমাজপতি মণ্ডপে সমবেত হয়। এরপরেই শুরু হয় ভাদু গান। প্রথমে হয় জাগ গান। এই কুমারীরা প্রায় সারা রাত ধরেই এই গানগুলি করে থাকেন। কোনো কোনো অঞ্চলে পুরুষেরাও এই গানগুলি করে থাকে। তাদের এই গানগুলির সাথে নানান রকমের বাদ্যযন্ত্র ব্যবহার করা হয়। কোনো কোনো দলে আবার কোনো ছেলেকে মেয়ের পোশাক পরিয়ে নাচতে দেখা যায়। বহু মানুষের ধারণা এই ভাদু উৎসব বেশি দিনের পুরনো নয়। তাদের মতে পঞ্চকোটের রাজা নীলমণি সিং তার কন্যার মৃত্যুর পর ওই কন্যার স্মৃতিকে অমর করার জন্যই এই ভাদু উৎসব প্রচলন করেন। কিন্তু এইটা সম্পূর্ণ ভিত্তিহীন কথা, কারণ নীলমণি সিং রাজত্ব করত 1813 সালে আর তার বংশধরেরা এখনও বেঁচে আছেন এবং তাদের পূর্বপুরুষ যে ভাদু উৎসব প্রচলন করেছে এটা তারা অস্বীকার করে। অনুন্নত শ্রেণীর হিন্দু বাউরি এবং বাগদিরা এই ভাদুকে বিশেষ ভক্তি করে। ভাদু বিসর্জনের সময় বাউরিদের শোক দেখলে মনে হয় আদিকালে এই ভাদু দেবী বাউরিদের উপাস্য দেবী ছিলেন। তবে ভাদু পূজা হোক বা টুসু পূজা, এই সমস্ত দেবীগুলোকে লক্ষ্য করলেই দেখা যাবে প্রাচীনকালে হয়তো তারা কোনো শস্যেরই দেবী ছিলেন, ঠিক লক্ষ্মীর মতো। বর্তমানে এই উৎসবে নাচ গান প্রাধান্য পাওয়ায় ভাদু যে আসলেই শস্যের দেবী একথা সবাই ভুলে গেছে। যাই হোক, আজকের এই পর্বটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন এবং প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের রবিবারে সকাল 9টার সময়। ধন্যবাদ।